লক্ষীপুজোর সকালে দুর্ভোগ, একাধিক কজওয়ে জলের তলায়, সাধারণ মানুষ থেকে কৃষিজীবী ফের জলের তলায় ঝাড়গ্রাম। ঝাড়গ্রামের পাশাপাশি বাঁকুড়া ও পুরুলিয়ার বিক্ষিপ্ত অংশে ভারী বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করেছে ডুলুং, তারাফেনী ও ভৈরববাঁকি নদীর। ঝাড়গ্রামের একাধিক কজওয়ের জলের তলায়। সকাল থেকেই তারাফেনী ও ভৈরববাঁকি নদীর জলস্তর বাড়ায় ঝাড়গ্রাম ও বাঁকুড়ার মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উল্লেখ্য, টানা দুর্যোগের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে, ফলে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত একাধিক জেলা। ঝাড়গ্রাম জেলা জুড়েও গতকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টির জন্য জল ছাড়ছে মুকুটমণি জলাধার থেকে। জল ছাড়ায় গত রাত দশটা নাগাদ জলস্তর বাড়তে থাকে। গতকাল সারাদিনই বেশ ভালো পরিমাণে বৃষ্টির ফলে জলাধারগুলির জলস্তরও বৃদ্ধি পায়, ফলে এক প্রকার বাধ্য হয়ে জল ছাড়ে তারাফেনী ও জাতাডুমুর। তবে সকাল হতে একাধিক কজওয়ের ওপর জল থাকার কারণে বিপাকে পড়েন নিত্যযাত্রীরা। Bureau report, B C N Bangla.
এখন স্বাভাবিক আছে। কালকে রাত্রে বাড়িছিল, হ্যাঁ, জলের জন্য বৃষ্টি হয়েছিল, সেই জন্য জল বাড়িছিল। কষ্ট হচ্ছে মানুষের পারাপার আর কি।
নদীর ব্রিজের উপরে কি জল আছে?
হ্যাঁ, ব্রিজের উপরে এখন জল আছে।
আহ, যাতায়াত করতে কি কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কষ্ট তো হবেই, পায়ে হেঁটে পার হওয়া হচ্ছে।
আহ, সকালবেলায় তো অনেকে তো সবজি টবজি বা জিনিসপত্র নিয়ে যান, তারা কি নিয়ে যেতে?
হ্যাঁ, কষ্ট হচ্ছে মানুষের যে যাতায়াত করতে।
কি নাম?
কার? আমার নাম মুক্তিপদ মণ্ডল।
যাবো বক্সিয়ে,
আহ, মানে কি আছে ব্যাগে?
ডাব আছে।
মানে আজকে তো লক্ষ্মী পুজোর বাজার, এগুলো বিক্রি করার জন্য।
ওই লক্ষ্মী পূজা তো, ডাব দিতে নিয়ে যাচ্ছি, পয়সা নিয়ে তার পূজার দরকার তো, তার নদীর জল পেরানো যাচ্ছে না। লক্ষ্মী পূজার বাজার আছে, ওই ডাব আছে, বাজারের চাহিদাও আছে, বাজারে ওই জন্য নিয়ে যাচ্ছি, ডাবের বাজারও আছে।
আহ, কিন্তু এখানে এসে আপনি কি দেখতে পাচ্ছেন?
এখানে ওই যে নদীর জল দেখছি,
তাহলে কি যেতে পারবেন?
কোনো যেতেই হবে, না গেলেও তো মুশকিল।
কি নাম?
বেড়া।
তো ওটা বুঝতে হবে। জলটা রাতের দিকে বাড়িছিল, তো এখন মোটামুটি চলাচল চলছে এবং যানবাহনও পেরাচ্ছে।
সকালবেলায় কি সমস্যা দেখা গিয়েছিল এই সবজি চাষিদের বা আদার্স কারো?
হ্যাঁ, সবজি চাষিদের পেরানোর একটু অসুবিধা হচ্ছিল, এখন কোনো অসুবিধা হয়নি আর কি।
তাহলে আজকে তো লক্ষ্মী পুজোর বাজার, তারা যদি বাজারে যেতে না পারে তাহলে তাদের তো লস।
না, এখন মোটামুটি পারাপার হচ্ছে এবং পেরানোও যাচ্ছে আর কি। বেড়েছে, আর সেটা তো করার কিছু নাই, এটা তো
বলো, তাহলে এখন কি যাতায়াত করা যাচ্ছে?
হ্যাঁ, যাতায়াত করা চলছে।